আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jinuk Fashion থেকে আমি নুরুন্নাহার চমৎকার একটা অ্যাপ্লিকের শাড়ি একটা ছোট্ট ভিডিও করে দিচ্ছি। আপনারা যারা অ্যাপ্লিক শাড়ির জন্য ওয়েট করতেছেন, আপনাদের পছন্দের অনেক শাড়ি কিন্তু রিস্টক হয়ে গেছে। তো আজকে আমার পরা শাড়িটার আমি একটু ডিটেলসলি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, যেটা ঘিয়া হলুদ বলি, অনেক সুন্দর একটা বাটার স্কচ কালারের মতো অনেক দারুণ একটা শাড়ি কিন্তু। তো শাড়িটা কিন্তু অনেক চমৎকারভাবে অ্যাপ্লিকের কাজ করা। আপনারা যদি দেখেন এত সুন্দর করে ঢাল ফোরের কাজ, অ্যাপ্লিকের কাজ। আর আমাদের এই শাড়িটা কিন্তু টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর করে অ্যাপ্লিকের কাজের মধ্যে আমরা এখানে পুঁথি বসিয়েছি। এই যে দেখেন পুঁথি বসানো, পুরো শাড়িটা কিন্তু অনেক দারুণভাবে কাজ করা। আর এখানে এই যে পাড়টা, এটা কিন্তু হাফ সিল্কের একটা পাড় দেওয়া হয়েছে, নর্মাল কোনো কটন দিয়ে আমরা করি নাই বা হচ্ছে প্রাইড দিয়েও করিনি। এটা টোটালি হচ্ছে হাফ সিল্কের একটা পাড় দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে শাড়িটা যথেষ্ট শাইনিং একটা লুক দিচ্ছে। আর এই জায়গাটাতে যদি দেখেন অনেক সুন্দর করে তিনটা কালারের টার্সেল বসিয়েছি, pink colour, off white colour, তারপরে ইয়েলো কালার, তিনটা না সাতটা কালার দিয়েই হচ্ছে আমাদের টার্সেলগুলো করে দেওয়া আছে। তো এই হবে শাড়িটা, বুকের মধ্যে এরকম চমৎকারভাবে একটা কাজ পড়বে। আর এটা হবে আঁচলের পোষণটা। আঁচলে দেখেন অনেক সুন্দর করে বড় করে একটা কাজ রেখেছি। এত সুন্দর একটা চমৎকার শাড়ি, হিউজ পরিমাণ কুচি তো পড়তেই আছে। আর শাড়ি কিন্তু 12 হাত, ব্লাউজ পিস কিন্তু হবে না। যদি ভালো লাগে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। বুকের কাজটা কিন্তু যথেষ্ট ঘন একটা কাজ করা, অনেক দারুণ কিন্তু একটা কাজ, ঠিক আছে? যদি এটা ভালো লাগে অবশ্যই আপনারা ইনবক্স করতে পারেন। আর পুরো শাড়িতে আমরা যেই চেঞ্জটা রেখেছি দেখেন, পুরো শাড়িতে আমরা এরকম বড় করে অ্যাপ্লিকের ফুল করেছি, যেগুলো আমরা নর্মাল সাধারণত যে অ্যাপ্লিকের শাড়িটা আমরা সবসময় রেগুলার সেল দিই, সেটাতে কিন্তু গুটি অ্যাপ্লিকের কাজ থাকে, বাট এই শাড়িটা কিন্তু টোটালি ডিফারেন্ট। যদি এই ইউনিক লেভেলের শাড়িটা আপনার পছন্দ হয়, আপনি নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারেন। শাড়িটার প্রাইস হচ্ছে 2550 টাকা, আর ডেলিভারি চার্জ থাকবে আলাদা। ঢাকায় 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।